Jingle bell,
Jingle
jingle bell, jingle bell,
তারপর
jingle. Oh, এটা কই? এটা কই?
কোনটা
Jingle.
কই জিঙ্গবে?
হ্যালো এভরিওয়ান, আমি মিষ্টি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 welcome. তো আজকে হচ্ছে গিয়ে ক্রিসমাস, আর আমার ছেলে ক্রিসমাসের দিনকে স্কুলে একটা প্রোগ্রাম ছিল। মানে ক্রিসমাসে তো ভ্যাকেশন পড়ে যায়, তো তাই জন্য ক্রিসমাসের দুদিন আগে ওদের স্কুলে একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করা হয়েছিল, আর সেই প্রোগ্রামটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তাছাড়া আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব, তো তার জন্য ভিডিওটা দেখতে থাকো। আশা করি ভিডিওটার থাম্বনেল দেখে বুঝে গেছো যে কি শেয়ার করতে পারি। তো চলো আগে এদের স্কুলের প্রোগ্রামটা তোমাদের সাথে শেয়ার করে নিই, আর তারপর দেখাবো আমরা কোথায় কোথায় ক্রিসমাসে ঘুরতে গেছিলাম। এই যে আমার ছোট্ট সান্তা ক্লজ, খুব সুন্দর লাগছে আজকে জেমসকে, আর খুব কিউটও লাগছে, এরকম ড্রেস পরে এসছে। আর এখানে সব বাচ্চারাই আজকে ক্রিসমাসের দিনকে এই রেড হোয়াইট ড্রেস পরে এসছে। আর যারা সিনিয়র ক্লাসের বাচ্চারা আছে তারা ছোট ছোট স্টল দিয়েছে বিভিন্ন রকম জিনিসের, তো সেগুলোই দেখেছো তোমরা একটু আগে। আর যারা ছোট বাচ্চারা আছে তারা সবাই দেখো লাইন ধরে নিজের ক্লাস থেকে আসছে এখানে ডান্স করার জন্য। টিচাররা এখানে বিভিন্ন রকমের অ্যারেঞ্জমেন্ট করে রেখেছে ডান্স করার জন্য, তো তাই জন্য বাচ্চারা চলে এসছে। আর জেমস যেহেতু অনেক ছোটো, ও প্রি নার্সারিতে পড়ে, সেই কারণে ওদের তেমন কোনো প্রোগ্রাম হয়নি, ওদের ক্লাসের মধ্যেই প্রোগ্রাম হয়েছে। তো এখন জেমসের স্কুল ছুটি হয়ে গেছে, আমি ওকে এসে নিয়ে যাব, তো তাই জন্য চলে এসেছি। আর জেমসকে নিয়ে তারপর আমি ওদের প্রোগ্রামে চলে এসেছি। এই এই জায়গাটায় আলাদা করে এন্ট্রি করতে হয়, তো আমি এন্ট্রি পাস নিয়ে তারপর ঢুকে পড়েছি। আর কি ভালো লাগছে, চারদিকে শুধু রেড হোয়াইট, সব মেয়ে বাচ্চারা যারা আছে ওরা রেড বা হোয়াইটের মধ্যে জামা পরেছে, আর বেশিরভাগ ছেলে বাচ্চারাই পরেছে প্যান্ট, যেটা সান্তাক্লজের ড্রেস ড্রেস হয়। আর মেয়েরা এমনি জামা টামাই পরেছে, আবার কোনো কোনো মেয়ে বাচ্চারাও পরেছে সান্তার ড্রেস, খুব ভালো লাগছে দেখতে। আর এখানে দেখো সবাই একদম ডান্স করছে, আর তার সাথে টিচাররা কিন্তু ওদেরকে ডান্স স্টেপ শিখিয়ে দিচ্ছে কিভাবে ডান্স করতে হয়, মানে করবে আর কি। আর তার সঙ্গে বাচ্চারা দাঁড়িয়ে দাঁড়িয়ে টিচারদেরকে ফলো করছে। খুবই সুন্দর প্রোগ্রাম। তো সামনে বছর থেকে জ্যামসও পার্টিসিপেট করবে, এই বছর আর করছে না যেহেতু অনেকটাই ছোট, তো এদিক ওদিক ঘোরাঘুরি করছে আর এসব দেখছে, নিজের মতো করে খেলে যাচ্ছে। আমি ভাবলাম একটু ভিডিও করি, তোমাদের সাথে শেয়ার করি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো খুবই সুন্দর প্রোগ্রাম ছিল। এই প্রোগ্রামটা প্রায় দুটো অবধি চলবে, কিন্তু আমি দুটো অবধি থাকতে পারবো না, কিছুক্ষণ থেকে চলে যাব। আর সাইডে যে স্টলগুলো দেখেছো, সেই স্টলগুলোতে কেনাকাটা করার জন্য অনেক গার্জিয়ানরা এসছে, যারা সিভিল ড্রেসে আছে দেখতে পাচ্ছ সবাই কিন্তু এই বাচ্চাদের গার্জিয়ান, ওরা ঘুরে ঘুরে দেখছে। আর তারপরে যার যেই জিনিসটা পছন্দ হচ্ছে সেই স্টল থেকে কিনে নিচ্ছে, তার তার জন্য বাচ্চারাও একটু খুশি হবে সেই কারণেই আর কি। তো আমি কিছু কিনিনি, আমি জাস্ট দেখেছি, কারণ আমার জানা ছিল না এই ফাংশনটার ব্যাপারে কি হবে না হবে, আমি হঠাৎ করেই জানতে পারলাম। আর সবথেকে বড় কথা হচ্ছে দেবরাজ বাড়ি নেই, ও আজকে বিকেলেই ফিরবে, তো ওকেও আনতে যেতে হবে, তো তাই জন্য আমি আর বেশিক্ষণ থাকবো না। এখানে ওরা বসার অ্যারেঞ্জমেন্টও করেছে, আশা করি অনেক সুন্দর সুন্দর প্রোগ্রাম টোগ্রাম হবে। তো আমি আর বেশিক্ষণ থাকবো না, এই এই প্রোগ্রামটা দেখে নিলাম, আমার খুবই ভালো লেগেছে। দাঁড়িয়েছিলাম দশ পনেরো মিনিট দেখে এরপর আমি চলে যাব বাড়ি, কারণ জেমসকে নিয়ে গিয়ে তারপর সব কিছু সেরে আবার আমাকে এয়ারপোর্ট যেতে হবে আনার জন্য দেবরাজকে। আর এই যে দেখো আরও বাচ্চারা চলে এসছে, মানে কিছুক্ষণ পরপরই বাচ্চারা আসছে বিভিন্ন ক্লাস থেকে, সব ছোটো ক্লাসের বাচ্চারা চলে আসছে এখানে। আর কিছু কিছু টিচাররা আছে যারা ডান্স করছে, আবার কেউ কেউ ভিডিও করছে। ওদের স্কুলের না এই জিনিসটাই আমার ভীষণ ভালো লাগে, যেমন প্রত্যেকটা ফাংশন এরা খুব সুন্দরভাবে এনজয় করে। যেমন লাস্ট টাইম যখন লাস্ট যে রথযাত্রাটা হয়েছিল তখন কিন্তু ওদের স্কুলে ছোট্ট ছোট্ট রথ বানানো হয়েছিল এবং প্রত্যেকটা ক্লাসের বাচ্চাদের রথ বানিয়ে তাদের নিয়ে পুরোটা স্কুল ঘোরা হয়েছিল। তো এগুলো আমার ভীষণই ভালো লাগে, আর সেই কারণে আমরা এই স্কুলটা ওর জন্য সিলেক্ট করে নিয়েছি আর কি। তো দেখো কত ভালো লাগছে, প্রত্যেকটা বাচ্চা এনজয় করছে, খুবই সুন্দর লাগছে। কিছুক্ষণের জন্য চারপাশ দেখে মনে হয়েছে আমি অন্য কোনো পৃথিবীতে চলে গেছি। আমি তো তোমাদের আগেই বলেছিলাম যে আমার বেবির স্কুলে দুদিন আগেই মানে বাইশ তারিখেই ওদের স্কুলে প্রোগ্রাম হয়ে গেছে, ক্রিসমাসের প্রোগ্রাম। আর আগে তোমরা যেই ভিডিওটা দেখলে এতক্ষণ পর্যন্ত সেটা হচ্ছে সেই দিনকার প্রোগ্রামের ভিডিও। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব ক্রিসমাসের দিন আমরা কি কি করেছি। তো ক্রিসমাসের দিনে আমরা, আমার প্রথম প্ল্যান ছিল যে বেরোবো না, বাড়িতেই ছোটোখাটোভাবে কিছু একটা করে নেব, একটু কেক ফেক বানাবো। তো সমস্ত কেনাকাটাও করে নিয়েছিলাম কেকের জিনিসপত্র। তারপর আমাদের দুটো ফ্রেন্ড ফোন করে হঠাৎ করে বলল যে আমরা ঘুরতে বেরোচ্ছি, তোমরা কি বেরোবে? তো হঠাৎ করেই প্ল্যান হয়েছে, কোনো প্ল্যানিং ছিল না, সেটা আগেই তো বললাম। তো চলে এসেছি আমরা হচ্ছে গিয়ে সেন্ট পল ক্যাথিড্রাল চার্চ, এটা কলকাতার একটা ভীষণ বিখ্যাত বড় চার্চ। তো এই চার্চে যারা কলকাতায় থাকে সবাই জানে। তো এই চার্চে চলে এসেছি। আর চার্চের সামনের জায়গাটা তোমাদের দেখিয়ে দিয়েছি, খুবই সুন্দর, একদম মনে হচ্ছে যেন আকাশের সাথে মিশে গেছে। মানে চার্চটা তো হোয়াইট, আর আজকের আকাশের রঙটাও বেশ ভালো ছিল। তো এখন আমরা ভেতরে ঢুকে পড়ছি। আর এদিকে তুমি ক্রাউডটা দেখো, মানে পুরো মনে হচ্ছে দুর্গাপুজো, এত ক্রাউড। তো আমরা এবার ভেতরে ঢুকে পড়বো, আর আমাদের লাইন ধরে ভেতরে ঢুকতে হচ্ছে, এটা হচ্ছে সবথেকে বড় কথা যে লাইন ধরে ভেতরে ঢুকছি। আর একটুখানি লেটও হয়ে গেছে অবশ্য আমাদের আসতে, চারটে মতো বেজে গেছে। আর আর দশ পনেরো মিনিটের মধ্যে চার্চ বন্ধ হয়ে যাবে, তো তখন গিয়ে আমরা ঢুকছি আর কি। আমাদের পরে আর মনে হচ্ছে না কেউ আসবে, এটাই লাস্ট। তো চলো তাড়াতাড়ি সামনে যাওয়া যাক। আর দেখো চার্চের ভেতরটা খুবই সুন্দর, এখানে বিভিন্ন রকমের স্ট্যাচু করা আছে এদিক ওদিক করে, খুবই ভালো লেগেছে। আর আমি না প্রথমবার এসেছি এই চার্চে, তার আগে কিন্তু আমি আসিনি, আজকে ফার্স্ট টাইম। তো আমার খুবই সুন্দর লাগছে দেখে। আর এতটাই ভিড়ভাড় ছিল যে সামনে এগোতেই পারছিলাম না, কিছুটা এগিয়ে বাস দাঁড়িয়ে পড়ছিলাম। তো এরম করে করে মোটামুটি অনেকটা ভেতরে এসছি, আর একটু কাছাকাছিই চলে এসছি। কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে এখানে কাউকে দাঁড়াতে দিচ্ছে না, মানে এতটা ক্রাউড হয়েছে, সবাইকে শুধু বলছে যে সামনে দিয়ে একটুখানি দেখেই বেরিয়ে যেতে। তো দেখি সামনে গিয়ে কি হয়, কতটা তোমাদের দেখাতে পারি।
তো এখন মোটামুটি আরেকটুখানি সামনে চলে এসেছি। আর এই যে দুদিকে দেখতে পাচ্ছ ওদের বসে প্রেয়ার করার জায়গা, খুবই সুন্দর জায়গা। এটা পেছন থেকে অতটা বোঝা যাচ্ছে না, আমি সামনে যাই তবে তোমাদের সামনে থেকেও একবার দেখিয়ে দেবো। আর দু সাইড দিয়ে এক্সিট করেছে, কারণ এক সাইড দিয়ে সামলানো যাবে না, দু সাইড দিয়ে বেরোনোর রাস্তা আছে। তো ফাইনালি এতক্ষণ লাইনে দাঁড়ানোর পর আমরা এসে পৌঁছেছি। আর দেখো এই জায়গাটা কত সুন্দর লাগছে, খুব সুন্দর ডেকোরেশন করা ছিল, খুবই ভালো লাগছিল দেখতে। তো তোমাদের দেখিয়ে দিলাম। আর কি হয়েছে বলো তো, আমাদের দাঁড়াতে দিচ্ছিল না, বারবার বলছিল যে বেরিয়ে পড়ো বেরিয়ে পড়ো, কিন্তু আমি তোমাদের দেখানোর জন্য না একটু সাইড দিয়ে ঢুকে পড়েছি। আর ঢুকে চুপচাপ এইসব ভিডিও করে নিয়েছি। আর আমাকে তো বারবার বলছিল যে বেরো বেরো বেরো, দাঁড়াবে না দাঁড়াবে না। তো আমি একবার এদিকে যাচ্ছি একবার ওদিকে যাচ্ছি, এরকম করে করে তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এইটা হচ্ছে বসার যে জায়গাটা তোমাদের বলছিলাম না, সে সামনে এসে দেখাবো, তো দেখে নাও এই জায়গাটা, মানে ওদের প্রেয়ার করার জায়গা। তো এবারে বেরিয়ে পড়বো, আর দাঁড়াবো না। আর এখানে দেখো বাইরে থেকে এখনও লোকজন ঢোকার চেষ্টা করছে, কিন্তু বারবার অ্যানাউন্স করছিল বন্ধ করে দেবে, তো একদম টাইম হয়ে গেছে। তো আমরাই লাস্ট ছিলাম আর কি, দেখে বেরিয়েছি। আর এখানে দেখো দেবরাজ আর জেমস গিয়ে গার্ডেনে দাঁড়িয়ে আছে। এই গার্ডেনটা খুবই সুন্দর, আর এখানে সবাই একদম এক জায়গায় জড়ো হয়েছে, ফটো তুলছিল, ভিডিও ফিডিও করছিল। তো আমি এখন নিচে চলে যাব। আর এই যে দেখো একদম চার্চ ফাঁকা হয়ে গেছে, দু একজন ছিল, ওরা সবাই বেরিয়ে পড়েছে। আর এই যে হচ্ছে জেমস, এখন ও একটা বন্ধু পেয়ে গেছে, মানে এই বাচ্চাটাও এখানে হাঁটাহাঁটি করছিল, তো দুজন মিলে বেশ গল্প করতে ব্যস্ত হয়ে গেছে। আর আমার যে বন্ধুটা ছিল সে জেমসকে ছবি তুলতে গেছে, তো ওই ছোট্ট বেবিটা মনে করেছে ওকে ছবি তুলছে, আর ও দিব্যি পোজ দিয়ে যাচ্ছে। তখন আমরা বললাম যে ঠিক আছে তোমরা দুজন একটু এক জায়গায় দাঁড়াও, তাহলে তোমাদের ছবি তুলে দেবো। তো দুজন দেখো বেশ খুব সুন্দর করে এক জায়গায় দাঁড়িয়ে পড়েছে গিয়ে।
তো পাঁচ দশ মিনিট এখানে বসলাম। এখন বলছে যে এই গার্ডেনটাও বন্ধ হয়ে যাবে, মানে চার্চের মেইন গেট বন্ধ হয়ে যাবে। তো সবাইকে বারবার বলা হচ্ছিল যে বেরিয়ে পড়ার জন্য, অ্যানাউন্স করা হচ্ছিল মাইকে যে বেরিয়ে যাওয়ার জন্য। তো আমরা তারপর বেরিয়ে পড়ব, কারণ আমাদেরকে অন্য জায়গায় যেতে হবে। মানে প্ল্যান করে এসেছি আজকে দু তিনটে জায়গায় একটুখানি ঘুরবো, তো তাই জন্য তাড়াতাড়ি বেরিয়ে পড়ছি। আর ভাবা হচ্ছে যে কোথায় যাব তারপরে, কারণ ঘুরতে বেরিয়েছি ঠিক আছে, প্ল্যান করেই এসেছি দু তিনটে জায়গায় যাবো, কিন্তু কোথায় যাব সেটা প্ল্যান করিনি। তো তারপর চলে এসেছি আমরা মোহরকুঞ্জ। আর এখানে দেখো জেমস এসেই গাছের পাতা ছিঁড়তে লেগে গেছে, তো ওকে নিয়ে তারপর তাড়াতাড়ি করে সামনের দিকে আসলাম। আর এখানেও এসে দেখি প্রোগ্রাম চলছে, অনেক লোকজন, এখানে মেলা চলছে, তো পৌষ মেলা চলছে, পৌষ উৎসব। তো চলো ভেতরে যাওয়া যাক, গিয়ে তোমাদের দেখাবো কি কি হচ্ছে না হচ্ছে। আর এখানে ছোটো ছোটো স্টলও বসেছে বিভিন্ন জিনিসের, যেমন আমাদের কদিন আগে ইকো পার্কে মেলা হয়ে গেছে, ঠিক এরকম টাইপেরই মেলা, কিন্তু ছোট্ট।
তো আমি একটুখানি দেখে নিলাম। আর তারপর দেখলাম সামনে অনেকগুলো চেয়ার রাখা আছে, তো ভাবলাম যে তাড়াতাড়ি গিয়ে চেয়ারে বসে পড়ি, নাহলে পরে সিট পাবো না, অনেকটা হাঁটা হয়েছে তো, তো একটুখানি রেস্ট করাও হয়ে যাবে আর কিছু গান টান শুনে নেবো, কারণ এখানে গান চলছিল, মানে বাউল সঙ্গীত আর বিভিন্ন রকমের আধুনিক গান, এইসব গান টান শুনে তারপর হঠাৎ মনে হলো যে কিছু খেতে ইচ্ছে হচ্ছে, তো দেবরাজকে বললাম কিছু নিয়ে আসো। তো দেবরাজ গিয়ে তারপর আমাদের জন্য নিয়ে এসছে পাটিসাপটা পিঠে। তো গরম গরম পাটিসাপটা পিঠে বেশ ভালোই লাগছিল, তো আমরা তিনজন মিলে খেয়ে নিচ্ছি। আর খেয়ে তারপর চলে যাব আমাদের নেক্সট জায়গায়, নেক্সট ডেস্টিনেশন। আর এইটা হচ্ছে নন্দন। তো অনেক দিন পর নন্দন আসলাম, দেখে অনেক পুরনো কথা মনে পড়ে যাচ্ছে, কারণ বিয়ের আগে না আমি খুব আসতাম, মানে নন্দনে খুব আসা হতো, যে কোনো প্রোগ্রামে যে কোনো কিছুতেই আমরা সব বন্ধুরা মিলে এখানে আসতাম, আড্ডা দিতাম, কথা বলতাম, তো টাইম স্পেন্ড করতাম, তারপর থিয়েটার দেখতাম। কিন্তু এখন আর সেটা হয় না। এখন মানে বিয়ের পর একদিন এসছিলাম, বাবা মা আমাদের ফ্যামিলির সবাইকে নিয়ে ঘুরতে এসেছিলাম, আর তারপর আজকে একদিন আসলাম। তো এই পাঁচ বছরে এই দুবার আমার নন্দন আসা হয়েছে, আর তার আগে বলতে গেলে সপ্তাহে দুদিন করেও আসতাম, এরকম সপ্তাহ ছিল। তো যাই হোক, ভালো লাগছে দেখে অনেক দিন পর। একটু ভেতরে আর যাইনি, বাইরেই দেখছি সব লোকজন এত ভিড় করেছে, সব জায়গায় মানে লোকজনের ভিড়, খুব ভালো লাগছে। আর এখানেও না স্টেজে বিভিন্ন রকমের প্রোগ্রাম হচ্ছিল, মানে একটা স্টেজ নয়, বিভিন্ন সাইডে বিভিন্ন দু তিনটে জায়গায় প্রোগ্রাম হচ্ছিল। আর আমি তো জেমসকে নিচে রাখতেই পারছি না, মানে কি হয়েছে বলো তো, ওকে নিচে রাখলে ও কোথায় পালিয়ে যাচ্ছে, আর এত লোকজন না, তারপর খুঁজে পাবো না, হারিয়ে যাবে। তো কখনো আমি কোলে নিচ্ছি, কখনো দেবরাজ কোলে নিচ্ছে, ওকে আর নিচে রাখাই হচ্ছে না, ওকে কোলে নিয়ে নিয়ে ঘুরছি আমরা, কারণ ভীষণ দুষ্টু ছেলে। তো দেবরাজের হয়ে গেছে হাত ব্যথা, তাই জন্য একটু জেমসকে বললো যে তুই দাঁড়া, একটু ফাঁকা জায়গা আছে, তো এখানে আমরা একটু চা খেয়ে নেবো। তো ওকে দাঁড় করিয়ে দিল। আর দেখো কত সুন্দর করে সব কিছু সাজিয়েছে, অনেকদিন পর দেখছি আমার সব কিছুই নতুন নতুন মনে হচ্ছে। তো দেখো এখানে একটা স্টেজে প্রোগ্রাম হচ্ছে, তো এখানেও আমরা কিছুক্ষণ দাঁড়ালাম, প্রোগ্রাম দেখলাম, কারণ আজকে অনেকটা সময় হাতে নিয়ে এসেছি আমরা, মানে ভেবেই এসেছি যে আটটা নটা অবধি বাইরেই থাকবো, প্রোগ্রাম টোগ্রাম দেখে তারপর বাড়ি যাব। তো যাওয়ার সময় হঠাৎ করে দেখছি এখানে দুটো ছেলে একটা গিটার আর একটা ভায়োলিন বাজাচ্ছে, তো খুবই সুন্দর লাগছিল শুনে। তো জেমস বললো যে আমি টাকা দেবো, তো দিয়ে দিল এসে এখানে, খুবই সুন্দর করে বাজাচ্ছিল ওরা। তো তারপর আমরা বাড়ি আসার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।